জেলা স্তরের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল শিমুলিয়া ব্যাটারি ময়দানে শুক্রবার সকাল দশটা থেকে শুরু করে বিকেল পাঁচটা পর্যন্ত। ভারত সরকারের নেহেরু যুব কেন্দ্রের উদ্যোগে এবং চাকলতোড় মানভূম সোসাইটির পরিচালনায় জেলা স্তরের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। Volleyball, football, badminton, high jump, long jump সহ নানান খেলা অনুষ্ঠিত হয় আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানটিতে। সমস্ত খেলাটি পরিচালনা করে চাকলতোড় মানভূম সোসাইটির সদস্য ও সদস্যরা। ফুটবল খেলার ফাইনালে উপস্থিত ছিলেন পুরুলিয়া বিধানসভার বিধায়ক সুদীপ মুখার্জি।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে। আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best C B S E school Monibhai English medium school, Jhalda, Nampara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন seven nine zero eight two six two one nine two অথবা seven six seven nine four nine five one five three এই নাম্বারে।
আজকে আপনারা শিমুলিয়ার ব্যাটারি ময়দানে ক্রীড়ানুষ্ঠান করছেন, কাদের উদ্যোগে এবং কার ব্যবস্থাপনায়?
নেহেরু যুবকেন্দ্রের ব্যবস্থাপনায় এবং নেহেরু যুবকেন্দ্রের মানে প্রত্যেকটা হেল্প এবং ওনাদেরই খেলা এটা আমরা পরিচালনা করছি মাত্র। আমরা চাকলতোড় মানভূম সোসাইটির পক্ষ থেকে এই খেলা পরিচালনা করছি, নেহেরু যুবকেন্দ্রের খেলা।
কি কি ইভেন্টে খেলা হলো?
এখানে আমাদের ফুটবল খেলা ছিল ছেলেদের, মেয়েদের ভলিবল ছিল, মেয়েদের ব্যাডমিন্টন ছিল, দুশো মিটার দৌড় ছিল মেয়েদের, এবং ছেলেদের জন্য স্লো সাইকেলিংয়ের খেলা ছিল
লং জাম্প।
এবং সাথে ছিল আমাদের ছেলেদের লং জাম্প।
কি পরিচয় আপনার?
আমি বিকাশ রেওয়ানি, চাকলতোড় মানভূম সোসাইটির সেক্রেটারি।
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন seven eight six five nine six eight nine double two অথবা seven nine zero eight one eight nine seven two one এই নাম্বারে।
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে D S Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre D S Yoga and Naturopathy Centre, Webel I T Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার চব্বিশ, নর্থ লেক রোড, পুরুলিয়া।